এই রাসেল ভাই, কি ভাজাভুজি করতেছেন?
ভাই, রমজান মাসে এক আজব সমাধান নিয়ে আসছি আমরা, ডিপ ফ্রায়ার নিয়ে আসছি।
আজব সমাধান, ডিপ ফ্রায়ার।
হ্যাঁ, একদম কমার্শিয়াল থেকে বাসা বাড়ির জন্য যে কোনো সাইজ ডিপ ফ্রায়ার পাবেন, ভেজাল মুক্ত খাবার খেতে পারবেন।
হ্যাঁ,
আপনার রেস্টুরেন্টের খাবার এখন ঘরে বসেই খেতে পারবেন।
মানে রেস্টুরেন্টে আমরা বসে যে খাবারটা খাই সেটা তো কি খাওয়াচ্ছে আমরা দেখতে পারতেছি না, জানতে পারতেছি না।
হ্যাঁ, সেটা দেখতে পাচ্ছি না। জি
তাহলে এইটা এরকম একটা ডিপ ফ্রায়ার যদি আমার বাসায় থাকে তাহলে আমি নির্ভেজাল ভাবে খাবো।
জি, নির্ভেজাল ভাবে ভাই আপনি খেতে পারবেন। আর আজকে আমরা যেগুলো নিয়ে আসছি 1.5 লিটার, 3 লিটার, 6 লিটার এবং কি 12 লিটার।
হুম, আচ্ছা, 3 লিটার, ওকে, 12 লিটার।
12 লিটার পর্যন্ত আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এগুলো তো কমার্শিয়াল ইউজ করা যাবে।
হ্যাঁ, কমার্শিয়াল 100%। আজকে কমার্শিয়াল এবং বাসার জন্য দুইটা সাইজই রাখছি।
হ্যাঁ, ওকে,
যারা বেসিকলি রেস্টুরেন্টের ব্যবসা করেন বা ছোটখাটো ফাস্টফুড দিতে চান, ডিপ ফ্রায়ার ছাড়া কিন্তু আপনি চলতে পারবেন না, তাদের জন্য আমাদের আজকে স্পেশাল একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে।
হুম, অবশ্যই। আচ্ছা,
ঠিক যেভাবে আমরা রান্না করতেছি বা আলু চপ, বেগুনি, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, এগুলাই কিন্তু ফাস্টফুড আইটেম।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই আইটেমগুলো আপনি যদি মাসে 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে চান, অবশ্যই আমার কাছে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, মানে এই যে বাংলাদেশে কিন্তু দিন দিন স্ট্রিট ফুডের চাহিদা কিন্তু অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, অনেকেই ভালো ডিপ ফ্রায়ার খুঁজছেন যে ভাই গ্যারান্টি সহ ভালো কোয়ালিটি ডিপ ফ্রায়ার কোথায় পাবো।
হ্যাঁ, হুম, রাইট,
এক কথায় Rasel Enterprise এ ভালো ডিপ ফ্রায়ার পাবো।
Rasel Enterprise.
জি
আচ্ছা, এক কথাই কিন্তু Rasel Enterprise এর নামটাই কিন্তু সবার আগে আসবে। তো এগুলো কোন কোম্পানির ভাই?
ভাই, এটা হচ্ছে আপনার কাইসাভিলা, সুইজারল্যান্ডের ব্র্যান্ড।
হ্যাঁ, কাইসাভিলা।
হ্যাঁ, এটা হচ্ছে কাইসাভিলা, এটা হচ্ছে জিপ ব্র্যান্ডের, এটা হচ্ছে সাচ্চি ব্র্যান্ডের।
আচ্ছা, জিপ, সাচ্চি।
সাচ্চি হচ্ছে ইটালিয়ান একটি ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা 12 লিটার, এটা হবে সাচ্চি ব্র্যান্ড।
সাচ্চি।
সবচেয়ে মজার বিষয় কি আমি আপনাকে বলি, এটা কিন্তু দুইটা আলাদা আলাদা মেশিন।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি বলেন যে ভাই আমি একটা ইউজ করব আর একটা ইউজ করব না, সেক্ষেত্রে কিন্তু পসিবল।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
যেমন এই যে দেখেন, এটার নিচে কিন্তু সুন্দরভাবে একটা ট্রে আছে, যাতে যে গাদগুলো জমবে গাদগুলো কিন্তু নিচে রাখতে পারবেন।
ওকে।
আবার যখন আপনার খাবারটা হয়ে গেছে, আপনি কিন্তু চাইলে স্ট্যান্ড করে এরকম তেলটা ঝরাতে পারবেন।
আচ্ছা, এগুলো 100% এসএস তো ভাই?
100% এসএস। এগুলো হচ্ছে কমার্শিয়াল প্রোডাক্ট, যেটা বাংলাদেশের বাজারে 20-30 হাজার টাকা করে বিক্রি করে, আমরা দিব একদম চিপ রেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, চিপ রেটের মধ্যে।
চিপ রেটের মধ্যে।
এটা হচ্ছে 6 লিটার করে ডাবল চেম্বার,
দুইটা হচ্ছে 12 লিটার, এটা হচ্ছে 2500 ওয়াট, এটা হচ্ছে 2500 ওয়াট, 5000 ওয়াট।
2500 ওয়াট। আচ্ছা,
একসাথে চালালে 5000 ওয়াট, সিঙ্গেল সিঙ্গেল চালালে 2500 2500 5000 ওয়াট।
5000 ওয়াট।
ঠিক আছে।
আচ্ছা,
এখন আপনি যদি মনে করেন যে আপনার কাস্টমারের চাহিদা বাড়ছে, আপনি দুইটা একসাথে ইউজ করতে পারেন।
হুম,
আবার যদি মনে করেন আপনার কাস্টমারের চাহিদা কম, আপনি একটা ইউজ করতে পারবেন।
একটা ইউজ করব
সর্বনিম্ন আপনি 2.5 লিটার তেল দিয়ে ইউজ করতে পারবেন।
সর্বনিম্ন।
সর্বনিম্ন 2.5 লিটার তেল দিয়ে ইউজ করতে পারবেন, এবং
আচ্ছা, 2.5 লিটার থেকে এটার মধ্যে যদি আমি 2.5 লিটার দেই তাহলে ইউজ করতে পারবো।
তাহলে আপনি ইউজ করতে পারবেন বড়টা। আর এটার যে বিষয়টা একদম ছোট সাইজ যেটা, এটা হচ্ছে আপনি 1.5 লিটার টোটাল ক্যাপাসিটি, আপনি হাফ লিটার বা 1 লিটার দিয়ে আপনি ইউজ করতে পারবেন, 1 লিটার দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, হাফ লিটার অথবা 1 লিটার।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের ডিপ ফ্রায়ারে তেল কখনো পুড়বে না, তেল কালো হবে না।
হ্যাঁ, করবে না কেন ভাই?
কেন কালো হবে না? কারণ তেলটা যখন পোড়ার স্থানে যায় তখন কিন্তু অটো শাটডাউন হয়ে যাবে, অটো শাটডাউন হবে, তেলটা কখনো মোবিলের মতো কালো হবে না।
হুম হুম, অটো। ও,
এবং এই বাংলাদেশে এই ফার্স্ট আমরা রাসেল এন্টারপ্রাইজে এমন ডিপ ফ্রায়ার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এবং আরেকটা কথা বলি, আমাদের যেই ডিপ ফ্রায়ার গুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং মরিচের জন্য life time guarantee, life time guarantee, এবং প্রত্যেকটার 5 বছরের ওয়ারেন্টি পাবেন।
life time guarantee 5 বছরের।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হবে আমরা এটা ঠিক করে দিব।
আচ্ছা,
ঠিক আছে, দেখেন অলরেডি ছাড়ার সাথে সাথে কত সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে 1.5 লিটার এবং অটো সিস্টেম কিন্তু দেওয়া আছে, যে কোনো ধরনের জিনিস ভাজাভাজি করতে পারবো।
হ্যাঁ, যে কোনো ধরনের জিনিস আপনি ভাজাভাজি করতে পারবেন, খুবই সুন্দর কালার চলে আসে দেখেন।
হুম হুম হুম, এই ছাঁকনিটা তো সাথে থাকবে।
আবার যদি মনে করেন, হ্যাঁ ছাঁকনির সাথে থাকবে, আপনি যদি তেল ঝরাতে চান আপনি কিন্তু তেল ঝরাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, দেখেন কত সুন্দরভাবে এটা হয়ে যাচ্ছে।
ওয়াও,
আবার যদি আমরা চেঞ্জ করে দিতে চাই, ডোবা তেলে চেঞ্জ করা লাগে না, তারপরে যদি আপনি চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এই যে আমি চেঞ্জ করে দিচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে ভাইয়া মানে এটা হচ্ছে 1000 থেকে 1400 ওয়াট পর্যন্ত বিদ্যুৎ বিল টানে এটা।
এইটা কত ওয়াটের ভাই? আচ্ছা আচ্ছা, তো বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
ঠিক আছে, এই যে সুন্দরভাবে হচ্ছে। বিদ্যুৎ বিল ভাই এটা চালানের উপরে, চালানের উপরে আপনি দেখা গেছে 1 ঘন্টা ইউজ করছেন, মাসে সর্বোচ্চ 80 থেকে 100 টাকা বিদ্যুৎ বিল দিতে হবে।
আচ্ছা, মাত্র?
হ্যাঁ, এটা তো ঘন্টা হিসাব, আপনি 2 ঘন্টা চালালে তার ডাবল হবে, 3 ঘন্টা চালালে তার ডাবল হবে, এরকম করে বিদ্যুৎ বিলটা আসে।
আচ্ছা, হুম, বিদ্যুৎ বিলটা আসবে।
হ্যাঁ, তো এটা হচ্ছে 3 লিটার, এটা সুন্দর আপনার একটা এসএস এর ট্রে আছে, আপনি চাইলে এটা তো আপনি তেল ঝাড়াতে পারবেন।
আচ্ছা, 3 লিটার। হুম, আচ্ছা,
ঠিক আছে, কয়েলগুলো খুবই হাই কোয়ালিটির কয়েল, অটো সেন্সার সিস্টেম।
ওকে,
আপনি দেখবেন সাধারণ ডিপ ফ্রায়ারে কিন্তু এরকম সেন্সার গুলো থাকে না, এগুলো কিন্তু হিটিং এবং সেন্সার সহ প্রত্যেকটা জিনিসে আমাদের কিন্তু এরকম সেন্সার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি যদি বড়টা আপনাকে একটু দেখাই, এটা হচ্ছে আপনার 3 লিটারের।
এটা কি কয়েলের উপরেই ভাজাভাজি হবে? হ্যাঁ, ওকে,
হ্যাঁ, কয়েলের উপরে ভাজাভাজি হবে। আবার যদি এটার মধ্যে দেখাই, দেখেন এটার মধ্যে আপনি কিন্তু সুন্দরভাবে সেন্সরটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে কয়েল সেন্সর, এই যে দেখেন একটা পাইপের মতো, এটা হচ্ছে কয়েল সেন্সর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেন্সরের কারণে কিন্তু আমাদের এটা কখনো শাটডাউন হবে না এবং কি নষ্ট হওয়ার কোনো ঝুঁকি নাই এটার মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে সাচি 6 লিটারের সিঙ্গেল চেম্বার।
এটা Single chamber.
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার জিপ ব্র্যান্ডের 3 লিটার, এটাও সিঙ্গেল চেম্বার।
হুম, 3 লিটার। হুম হুম,
এটা হচ্ছে সাচির মধ্যে আপনার 6 6 12 লিটার, 12 লিটার।
6 6 12 লিটার। আচ্ছা, যাদের বিজনেস একটু বড় বা বেশি প্রেশার থাকে তারা কিন্তু এই 12 লিটারটা নিতে পারেন। আর বাসা বাড়ির জন্য কিন্তু এই দুইটা একেবারে খুব স্ট্যান্ডার্ড একটা সাইজ।
জি ভাই, এই দুইটা একদম স্ট্যান্ডার্ড, বড় বাসাবাড়ির জন্য নয়, যাদের বিগ ফ্যামিলি, বেশি করে আইটেম ভাজাভাজি হয়।
হুম হুম, আচ্ছা
ভাই আমরা রেস্টুরেন্টে যাই অযথা টাকা নষ্ট করি, খাবারও পারফেক্টলি ভালো পাই না, আবার দেখা গেছে ওরা অনেক ধরনের তেল ইউজ করে।
আচ্ছা, হুম হুম, রাইট,
বাট আপনি যদি বাসার জন্য একটা ফ্রেশ খাবার খেতে চান তো অবশ্যই এরকম একটা ডিপ ফ্রায়ার আপনার দরকার।
দরকার।
যেহেতু রমজান মাস চলেছে, রমজান না 12 মাসে কিন্তু আমরা ফাস্টফুড খাবার খাই, বাট এরকম প্রোডাক্ট থাকলে ফাস্টফুড খাবারটা হয়ে যাবে আপনার জন্য একদম ইজি।
হুম, ইজি।
জি,
আচ্ছা, তাহলে কোনটার প্রাইস কত থাকছে ভাইয়া?
আমরা যদি প্রাইস বলে দিই ভাই, ছোটটা থেকে যদি বলি, রেগুলার আমরা ফিক্সড 5500 টাকা সেল করতাম, অফার প্রাইস নিতে পারবেন মাত্র 3500 টাকা, এটা মাত্র 3500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এইটা মাত্র 3500।
একদিনের বাজার খরচ থেকে কিছু টাকা বাঁচাইলে এরকম একটা ডিফারেন্ট নিতে পারবে।
আচ্ছা, এইটা এই জিনিসটা কি আবার?
এইটা হচ্ছে ভাইয়া যখন ঘরে বাচ্চা থাকে বা অনেক সময় তেল ছিটার চান্স থাকে, এটা আপনি গ্লাসটা এরকম করে এটা প্রোটেক্ট দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, চমৎকার।
এখান দিয়ে আপনি দেখতে পারবেন আপনার ভাজা টাজা হচ্ছে।
আচ্ছা, মাত্র 3500।
এটার মাত্র 3500।
ওকে।
তারপরে যদি 3 লিটারে যায় জিপ ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার লন্ডনের একটি ব্র্যান্ড, বাট এটা অ্যাসেম্বল চায়নাতে হয়, খুবই বেস্ট কোয়ালিটি।
হুম হুম হুম। আচ্ছা,
এটা আমরা একদম পাইকারি দাম রাখবো মাত্র 4500 টাকা।
মাত্র,
মাত্র 4500 টাকা, মানে 8-10 হাজার টাকা নিচে ডিফারেন্স চিন্তাই করা যায় না।
রাইট, 4500।
4500 এটা নিতে পারবে। এরপরে চলে যায় সাচি ব্র্যান্ডের মধ্যে।
সাতশি 6 লিটারের সিঙ্গেল চেম্বার।
সাচিটার, হ্যাঁ আমি যদি আপনাকে একটু বক্সটা দেখাই, এই যে হচ্ছে সাচির ব্র্যান্ডের বক্সটা, আমি যদি একটু দেখাই, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
হুম। হ্যাঁ,
এই যে সাচি, সাচিটা হচ্ছে অরিজিনালি সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড, খুবই বেস্ট একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি দীর্ঘস্থায়ী যদি ব্যবহার করতে চান, ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই নিতে পারেন।
এই সাচি।
তো সাচিটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 6 লিটার।
হুম।
6 লিটার আমাদের রেগুলার, এটা হচ্ছে হ্যাঁ আপনি যদি চান টেম্পারেচার 200 পর্যন্ত লাস্ট, আপনার 60 ডিগ্রি থেকে 200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনি দিতে পারবেন।
এটা কি টেম্পারেচার বাড়াতে কমাতে পারবে? হুম।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে 140 ডিগ্রি সেলসিয়াসে যখন দিলাম, 140-এর ওভার যখন হিট আসবে তখন কিন্তু এটা শাটডাউন হবে, আবার অটোমেটিকলি আপনার এটা অটো কানেক্ট নিবে।
আচ্ছা, হ্যাঁ, শাটডাউন হয়ে যাবে। আচ্ছা,
সেহেতু আপনার ভাজা পোড়ার কোনো ক্ষতি করবে না, এক ধাঁচে জিনিসটা চলবে চুলার মতো।
ক্ষতি করবে না।
আর তেলটা পুড়বে না, তেলটা যখন ওভারহিট হবে তখনই কিন্তু পুড়ে, আর ওভারহিটের সময় কিন্তু এটা শাটডাউন হয়।
আচ্ছা আচ্ছা, শাটডাউন হয়ে যাবে।
আর 6 লিটার যেটা, 6 লিটার হচ্ছে রেগুলার প্রাইস 9000 টাকা, আজকে রাখবো আমরা একদম পাইকারি দাম 5800 টাকা, অনলি 5800।
হুম। মাত্র 5800।
প্রত্যেক অল বডি কিন্তু স্টেনলেস স্টিল, ভিতর বাহির যা দেখেন সব একদম কমার্শিয়াল যেই বিষয়টা আছে সম্পূর্ণ কমার্শিয়াল প্রোডাক্ট।
হ্যাঁ, সব এসএস। হুম।
এবং কি কি করবেন, কোনটার জন্য কত ডিগ্রি সেলসিয়াস দরকার, এখানে কিন্তু একটা স্বাভাবিক একটা মেনু দেওয়া আছে।
বিস্তারিত লেখা আছে।
যারা ডিপ ফ্রায়ারের কাজ জানেন না, নতুন ব্যবসা দিচ্ছেন, তাদের জন্য আমি বলবো যে এটা একটা সারপ্রাইজ, একদম রিজনেবল প্রাইস এবং মেনু সহ কত ডিগ্রি সেলসিয়াস লাগবে, তাপমাত্রা লাগবে, আপনি কিন্তু করতে পারবেন এটা।
হ্যাঁ, আচ্ছা, করতে পারবে। ওকে।
আর এরপরে চলে যায় হচ্ছে আপনার ডাবল চেম্বারের মধ্যে।
হুম
আপনি কিন্তু দুইটাই ইউজ করতে হবে, বিষয় কিন্তু তা না, বারবার বলে দিচ্ছি।
হুম।
দেখেন এটার জন্য আলাদা ফ্ল্যাগ, এটার জন্য আলাদা ফ্ল্যাগ।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে একটা একটা করে ইউজ করতে পারবেন, এট এ টাইম দুইটাও ইউজ করতে পারবেন।
করতে পারবো।
দুইটার ক্ষেত্রে যদি আমি বলি, আমাদের এটা আমরা সবসময় যেই প্রাইসটা বিক্রি করে আসতেছি 15,000, 17,000, 18,000, কমার্শিয়াল মানেই কিন্তু 15,000 প্লাস।
হুম হুম হুম।
যদি 12 লিটারের একটা ডিপ ফ্রায়ার কিনতে যান, তবে আমরা দিব বিশাল একটা ডিসকাউন্টে মাত্র 9,500 টাকা।
আচ্ছা, মাত্র 9500, ডাবল চেম্বার,
9,500 হইলে ডাবল চেম্বার। এইটাই যদি সিঙ্গেল কিনতে যান 5,800। তো সেই ক্ষেত্রে আপনার ডাবল কিনলে 11,600 আসে, আমরা দিচ্ছি মাত্র 9,500-তে।
5800। হ্যাঁ, 9,500।
জি
ওকে, চমৎকার। তো ভাইয়া কিভাবে অর্ডার করব?
ভাইয়া, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা New Market বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় 9 নাম্বার শপে আসলে আপনি দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
যারা আসতে পারবেন না সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, আর 1000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব। 3 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে হবে।
ওকে। তো দর্শক, যার যে সাইজটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।